Good morning, good morning. আজকে আমরা যে রিমিলে এসেছিলাম, jhilimili তে, রিমিলে আজকে ডে 2। তো আজকে আমরা এখন এখান থেকে ব্রেকফাস্ট করে তারপরে বের হব হচ্ছে mukutmanipur এর দিকে। তারপরে ধীরে ধীরে আরও কিছু জায়গা ঘুরবো। আর আপাতত আমরা এই রিমিল রিসোর্টটা ছেড়ে দেব। ছেড়ে দিয়ে একদম ব্যাগপত্র সব প্যাকিং করে নিয়ে একদম আমাদের গাড়িতে উঠে যাব। উঠে আমরা পুরো ডে ট্রিপটা করে তারপরে কলকাতার পথে, মানে বাড়ির পথে। আর আজকে সকালে মর্নিং ওয়াক করার সময় আমরা এখানে ময়ূর দেখেছি। আর ময়ূর কিন্তু হতাশ করেনি, পুরো পেখম তুলে নাচ করে দেখিয়েছে। সেই পুরো ভিডিওটাও শেয়ার করব। আর ব্রেকফাস্টে আমরা কি কি খাচ্ছি সেটাও দেখাবো। তো আজকে ডে 2-তে আমার সাথে থাকুন আর পুরো ট্রিপটি এনজয় করুন।
আপনারা সকলেই জানেন আমরা আগের দিন চলে এসেছিলাম রিমিল বলে এই রিসর্টটিতে। এই রিসর্টটি jhilimili, jhilimili মানে যেটি ঝাড়গ্রাম থেকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার রাস্তা বেলপাহাড়ি ক্রস করে আসতে হয়, যা বাঁকুড়া ডিস্ট্রিক্টের অন্তর্গত। আমরা একটি গ্রুপ ট্যুর অর্গানাইজ করেছিলাম। তো আমরা কলকাতা থেকে খুব সকাল সকাল বেরিয়ে এই রিমিলে পৌঁছে গেছিলাম 5 থেকে 6 ঘন্টার জার্নিতে। যারা আমার রিমিলের এই ভিডিওটি দেখেননি তাদেরকে রিকোয়েস্ট করব একবার আমার রিমিলের আগের যে ভিডিওটি আছে, যা আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, সেটা দেখে আইডিয়াটা পেতে পারেন। রিমিল থেকে ছিল খুব কাছাকাছি এই তালবেড়িয়া ড্যামটি, যেটা কিন্তু আমার আগের ভিডিওতে পুরো ডিটেলসে দেওয়া আছে। এখনকার এই ভিডিওটির জার্নি শুরু হবে, আমরা সকালবেলা রিমিল থেকে বেরিয়ে mukutmanipur এর দিকে যাব।
চলো, এটা হচ্ছে এখানকার দাদা, এই উত্তম দা এখানে কাজ করে। দাদা এই গ্রামেরই, তাই তো?
একদম।
এটা 2002-এ ওপেন হয়েছে। কটা রুম আছে বললে?
হ্যাঁ, 20টা।
20টা রুম।
হ্যাঁ।
আর সব ওই কটেজ, ভিলা, টেন্ট এসব নিয়ে।
হ্যাঁ,
আর মোটামুটি সারা বছরই ভরা থাকে নিশ্চয়ই টুকটাক।
টুকটাক চলে আর কি, মোটামুটি ভালোই চলে, খারাপ নয় এখানে।
হ্যাঁ, না বেশ ভালো, সার্ভিসও ভালো, রান্নাও খুব ভালো, তোমরাও ভালো, বেশ ভালো লেগেছে।
হ্যাঁ, একদম
আমি তো সবাইকে বলবো আবার আসতে, আমরাও আবার চেষ্টা করব।
একদম।
আমাদের সবাই ready. Hello, good morning. Hello, আমরা ব্রেকফাস্ট করে।
मॉर्निंग।
गुड मॉर्निंग। ब्रेकफास्ट कैसा लगा?
ब्रेकफास्ट तो बढ़िया था, मस्त था।
और ये रिमिल रिसोर्ट, ये रिसोर्ट कैसा लगा?
क्या? रिजॉर्ट भी बढ़िया है।
रिकमेंडेड करोगे कि नहीं करोगे?
रिकमेंडेड तो है, सही है।
खाना अच्छा है, रूम अच्छा है, स्टाफ भी अच्छा है, है ना?
खाना भी अच्छा है, स्टाफ भी अच्छा है।
हाँ।
और रहने वहने का व्यवस्था भी अच्छा है।
हाँ, नहीं सही है, अच्छा है, मुझे भी अच्छा लगा। তো আমরা
सारा फैसिलिटी भी सही है एवं।
हाँ, बहुत बहुत फैसिलिटी भी A1। তো আমাদের এই পুরো টিম স্যার ভালো লাগলো রিমিল?
হ্যাঁ, ভালো লাগলো। Fantastic.
Fantastic.
Next stop Mukutmanipur.
Mukutmanipur.
Day 2 start.
হ্যাঁ, day 2 start, next Mukutmanipur. এটা আমাদের দেবাশিস। দেবাশিস সবাইকে মেমোরিতে ধরে রাখার চেষ্টা করে, উত্তম দাকেও ছাড়িনি।
আমাদের jhilimili সফর জাস্ট শেষ হতে চলেছে। আমরা jhilimili সফর,
শেষ না স্যার, jhilimili শেষ, এবার mukutmanipur.
এবারে আমরা mukutmanipur এর দিকে যাত্রা শুরু করছি।
হ্যাঁ, আর আরি স্যারের সারপ্রাইজ আছে, কি কি দেখাবে আমরা মাথা ঘামাইনি এর মধ্যে।
আজকের যাত্রা পথ।
এই মুহূর্তে আমরা নেমেছি কংসাবতী ড্যামে। এখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এখানে কিছু ছোট ছোট স্টেপ করা আছে। তো নিচে গিয়ে দেখাচ্ছি, ওপর থেকে দেখেছি কিছুটা পাথুরে মতো ব্যাপার আছে, পাথুরে জায়গা।
ড্যামটার এই পাশে জলটা নেই, জলটা জাস্ট ওই পাশে আটকে দেওয়া আছে। আর এই পাশে কিন্তু এরকম এক দুটো গেট খোলা আছে বলে জলটা এরকমভাবে পাথুরে নদীর মতো লাগছে। তো সবাই এখানে গিয়েই ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে। জায়গাটা কিন্তু এক কথা অনবদ্য, অনেক সুন্দর।
আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি mukutmanipur এর কাছে কংসাবতী ড্যামের কাছে। এখানে এই ড্যামটাতে মানে এখানে নদীটাতে বোটিংও করা যায়। এখানে টিকিট কাউন্টার, গাড়িগুলো আছে, গাড়ি রাখার জায়গা আছে। আমরা জনপ্রতি 200 টাকা করে টিকিট কেটে নিয়েছি। টিকিট কেটে আমরা এখন যাব হচ্ছে পুরো ড্যামটাকে, একটা ড্যাম না সরি নৌকা, কংসাবতী যে নদীটা আছে এই নদীটাতে বোটিং করতে। লাইফ জ্যাকেটও দিয়ে দেওয়া হয়েছে আমাদের, 200 টাকা করে পার হেড। বলছি মানে কি প্রায় 2 ঘন্টা মতো ঘোরাবে। ঘোরাবে হচ্ছে deer park, পরেশনাথ মন্দির, শিব মন্দির, আর দুটো নদী একসাথে মিশেছে এরকম একটি জায়গা। এগুলো সমস্ত কিছু ঘোরাবে। তো দেখা যাক ওয়ার্থ ইট হয় কিনা। তবে ড্যামটা ভীষণ সুন্দর।
এই সাইড, এই সাইড লাইট যেখানে, এই সাইড এদিকে পড়তে হয়।
আসেনি?
সঞ্জয়, সঞ্জয় আমার সঙ্গে ইউটিউব ব্লগার আছে, মিসেস পূজা।
হাই। আমার, হ্যাঁ, আমার কম্পিটিটর দেবাশিস, তাই তো?
অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি আমরা এখন। না, এটা হতেই পারে না,
হ্যাঁ, কম্পিটিটর দেবাশিস।
তুমি একদম
আমাদের পুরো গ্রুপ লাইন দিয়ে হাঁটছি। আমাদের এখন এর মধ্যে কোন একটাকে দেওয়া হবে।
লক্ষ্মীনারায়ণ।
কোনটা লক্ষ্মীনারায়ণ?
আমাদের
আমরা এই লক্ষ্মীনারায়ণে উঠবো।
শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ ঠাকুর দেবতার নামে। ভাই প্যারালাল চলছে, কি অবস্থা! পূজার কম্পিটিটর একদম মার্কেটের সামনে।
হ্যাঁ, প্যারালালি কম্পিটিশন চলে যাচ্ছে।
হ্যাঁ,
তুমি যেরকম বলবে আমরা
এ কে কে বসেছে? হাই,
হ্যাঁ, চলো।
সবাই আমাদের জায়গা নিয়ে বসে গেছে।
স্ব স্ব জায়গায় বসে।
এটা কংসাবতী নদী, এটা তো ড্যাম নয়।
কংসাবতী নদীর মধ্যে আমরা এখন
কংসাবতী নদীতে আমরা হচ্ছে বোটিং করব, নৌকা বিহার, সরি বোটিং নয়।
নৌকা বিহারে বেরিয়ে
ওই যে ঘেরাও দেখছি, জ্যাম তো এই পাশে।
ও we all 16, we all 16
ড্যামটা তো স্যার ওই নিচে নেমে আসে না।
16 plus, not 16।
sir, we all 16।
Gen Z, Gen Z.
हम लोग का साइड का ब्लॉगिंग भी स्टार्ट हो गया।
वो नया है।
আমি নাই, আমি নাই।
ये तो রীতিমতো কম্পিটিটর।
আমি
কংসাবতী নদীর মধ্যে দিয়ে আমরা এখন অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি।
মাই গড, বাজার।
লক্ষ্মীনারায়ণের নামে।
আমাদেরকে নৌকাটা এনে এইখানে পাড়ে দাঁড় করিয়ে দিল, দিয়ে বলছে এখানে হেঁটে যেতে। এটা নাকি বলছে পুরুলিয়া পড়ছে, সত্যি না মিথ্যা আমি জানি না, বাট বলছে এটা নাকি পুরুলিয়া পড়ছে। এখান দিয়ে আবার হেঁটে যেতে। এখানে deer park আছে। ভ্যাট বেটি কত নিল? হ্যাঁ, এক একটা
640, 640।
640-এ কজন?
দুটো ভ্যান 320 করে এক একটা, আটজন, আটজন, 320 করে আটজন।
320 করে।
এটা তো একজন ডাকুন।
এই সেই ডিয়ার পার্ক।
করে কি জুম করে আসে?
হ্যাঁ, ওইগুলো প্রচুর হরিণ।
এখন চলে একদম এখানে চলে আসে হরিণ।
এদিকে আসতে পারো।
ডিয়ার ঝাড়গ্রামে যেটা স্যার, একদম এই নেটের সামনে আসে, পাতা পাতা সব খায়।
যারা এই ডিয়ার পার্কটিতে আসবেন বলছেন তাদেরকে বলি, এই ডিয়ার পার্কটাতে বেকার এই ভ্যানগুলো করে আসার কোনো মানে নেই, বিশ্বাস করুন। কারণ এখানে একটাই আমরা হরিণ দেখতে পেরেছি, তাও সেটা অনেক দূরে। সরকার থেকে বলার মানে সরকারকে জানানোর ভীষণ ইচ্ছে যে আপনারা এখানে একটা ডিয়ার পার্ক খুলেছেন যখন, সেটাকে ঠিক করে অন্তত মেনটেন করুন। তো তারপরে আমরা সেই mukutmanipur এর এই ড্যামটা, কংসাবতী নদীর ওপরের এই ড্যামটাতে পুরোপুরি ঘুরে আবার আমরা রওনা দিয়েছিলাম কলকাতার উদ্দেশ্যে। তো যারা mukutmanipur আসতে চাইছেন তাদেরকে বলবো, একদিন থাকলে এখানে আর কি দেখার আছে জানি না, তবে আমাদের একটু সময়টা কম ছিল, আমাদের একদিনেই কিন্তু এই পুরো ড্যামটা প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগে গেছিলো ড্যামটা ঘুরতে। আমি mukutmanipur এর ভিডিওটি এখানেই শেষ করছি। যারা আসতে চাইছেন শীতকালে তাদের কিন্তু একদিনের জন্য এই জায়গাটি বেশ ভালো লাগবে। তবে এতদূর এসে শুধু এই জায়গাটি না ঘুরে আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা jhilimili তে rimil Eco Tourism রিসর্টটিতে একটা দিন হলেও কাটিয়ে যান। তো সকলে ভালো থাকবেন, চলে আসবো ট্রাভেল উইথ পূজার আরও নতুন ব্লগ নিয়ে। টাটা।